যুক্তরাষ্ট্রে চলমান সরকার অচলাবস্থার মধ্যেও সেনা সদস্যদের বেতন প্রদানের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার তিনি প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেন। শাটডাউনের অজুহাতে বেসামরিক কর্মীদের ছাঁটাই শুরু করেছে হোয়াইট হাউস। বাজেট অনুমোদন না হওয়ায় মার্কিন সরকার কার্যত সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, দেশের সেনাবাহিনী ও জাতীয় নিরাপত্তাকে ডেমোক্রেটদের শাটডাউন জিম্মি হতে দেবে না। তিনি আরও বলেন, ডেমোক্রেটরা সরকার পুনরায় চালু করুক, তারপর আমরা স্বাস্থ্যসেবা ও অন্যান্য বিষয়ে একসঙ্গে কাজ করতে পারি। বাজেট ইস্যুতে রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে দ্বন্দ্বে অচলাবস্থা দেখা দিয়েছে। রিপাবলিকানরা অভিযোগ করছে, ডেমোক্রেটদের কারণে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকারি কর্মচারীদের ইউনিয়নগুলোতে ছাঁটাই বন্ধে আদালতে মামলা করেছে। তাদের অভিযোগ, শাটডাউনগুলোকে অজুহাত করে প্রশাসন বেআইনি ছাঁটাই করছে। বিশেষজ্ঞদের মতে, সামরিক বাহিনীর বেতন প্রদানের ব্যবস্থা ট্রাম্প প্রশাসনের ওপর রাজনৈতিক চাপ কিছুটা কমালেও ব্যাপক ছাঁটাই যুক্তরাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। V O D Bangla news desk.